পাওয়ার প্লে শেষে বাংলাদেশের রান ছিল 2 উইকেটে 54 রান। শান্ত লিটনের উইকেট হারিয়েছিল দল। তবে পাওয়ার প্লের একেবারে শেষ ওভারে 4টা 4 ছিল সাকিব আল হাসানের ব্যাটে। সেই যে শুরু, 10 ওভার শেষে বাংলাদেশের রান 3 উইকেটে 76। তবে বাংলাদেশ ইনিংসের একমাত্র বড় প্রাপ্তি বোধ হয় সাকিব আল হাসান। মাঝখানের সময়টায় সাকিব আল হাসান বাংলাদেশের জার্সিতে টি-20তে 20টা ম্যাচ আর 19টা ইনিংস, মাঝে 609 দিনের মতো একটা 50 দেখেনি তার ব্যাট। তবে যেই ম্যাচটায় দরকার ছিল সুপার এইটে যদি যেতে চায় বাংলাদেশ, অবশ্যই নেদারল্যান্ডসের সঙ্গে জিততেই হতো। এমন একটা জেতার ম্যাচে সাকিব আল হাসানের ব্যাট হাসলো, অবশেষে তার ব্যাট দেখলো 50। তবে শুরু থেকেই বাংলাদেশ ইনিংসের গল্প শুরু করা যাক। আগের ম্যাচের মতোই একই একাদশ নিয়ে দল নেমেছিল। বৃষ্টি বিঘ্নিত একটা ম্যাচ ছিল, মানে শুরুতে বৃষ্টি হওয়ার অপেক্ষায় জন্য টসটাও একটু দেরি হলো। টসে নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ ক্যাপ্টেন হারলেন। হারার পর তিনি আগে ব্যাটিং করলেন। ওই যে একই একাদশ নিয়ে নামা, মানে শান্ত আর তানজিদ তামিম ওপেনিং করলেন, বাংলাদেশ ক্যাপ্টেন আরেকবার ব্যর্থ। জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ গেল, ইউএসের সঙ্গে ইউএসের মাটিতে বাংলাদেশ খেলবো কিন্তু, কিংবা বিশ্বকাপের ম্যাচগুলো নাজমুল হোসেন শান্তর ব্যাটে বড় রান দেখেনি বাংলাদেশ দল। অধিনায়কের ব্যাটে বড় রানের অপেক্ষা যেন বাংলাদেশের বাড়ছেই। লিটন দাস, সেই লিটনের ব্যাটে ওই যে লঙ্কানদের সঙ্গে দারুণ একটা ইনিংস খেলেছেন বটে, যদিও তার স্ট্রাইক রেট ওই ম্যাচে কম ছিল, ঠিকই ভালো একটা ইনিংস আজ তার ব্যাট দেখেনি, সঙ্গে দারুণ একটা ক্যাচে তিনি ফিরেছেন। আর এই বিশ্বকাপে এখন পর্যন্ত স্পিনারদের বিপক্ষে তার রেকর্ডটা খুব একটা ভালো না। স্পিনারদের বিপক্ষে তার ব্যাটিং গড় মাত্র 6-এর মতো। তার মানে তিনি যে এই বিশ্বকাপে স্পিনারদের বলে বারবার ব্যর্থ হচ্ছেন সেটা আপনি বলতেই পারেন। আর আরেক ওপেনার তানজিদ তামিম আগের ম্যাচগুলোতে বড় রান পাননি, তবে আজ ভালো শুরু একটা পেয়েছেন। সাকিবের সঙ্গে তার জুটিটাও বেশ জমেছিল বটে, কিন্তু ওই যে তিনিও ফিরলেন 30 রান পেরোনোর পরেই। তানজিদ তামিম যদি আরেকটু থাকতেন তাহলে বাংলাদেশের রানটা অবশ্যই বড় হতো। সাকিব আল হাসান নিয়ে বলতেই হয়, সাকিব আল হাসান লম্বা সময় ধরে আজ কিন্তু তিনি তার 400তম টি-20, মানে স্বীকৃত টি-20তে 400তম ইনিংস খেলতে নেমেছিলেন। সেই 400তম টি-20 ইনিংসটায় পেলেন দারুণ একটা 50। তার ব্যাটেই বাংলাদেশ লড়াই করেছে সেটা বলতেই হবে। আবার আমাদের টপ অর্ডার অন্তত আরেকবার ব্যর্থ হলো আপনি সেটা বলতেই পারেন। তানজিদ তামিম যদিও তার ব্যাটে 30 রান ছিল, লিটন দাস ক্যাপ্টেন, নাজমুল হোসেন শান্ত, এমনকি তাওহিদ হৃদয় যে এই বিশ্বকাপে খুব ভালো ব্যাট করছিল, বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রান তারই ছিল, এখন পর্যন্ত বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি 6, সবচেয়ে বেশি রান সব তার ব্যাটেই ছিল। কিন্তু আজ স্পিনারদের বলটা তিনি খুব ঠিকঠাক পড়তে পারেননি, ওই অর্থে বোল্ড হয়ে ফিরেছেন। হৃদয়ের ব্যাটও আজ বড় রান ছিল না। মাঝে আবার সাকিবের সঙ্গে মাহমুদুল্লাহর ওই জুটিটা, মানে 10 ওভারের পর থেকে মাঝখানের ওই সময়টাতে বাংলাদেশ দাপুটে ব্যাটিং করেছে। অন্তত মাহমুদুল্লাহ রিয়াদ ক্যামিও ইনিংস খেলার চেষ্টা করেছেন, তিনি বাউন্ডারি লাইনের ঠিক আগে ক্যাচ দিয়ে ফিরেছেন, যেটাও আসলে একটু হতাশারই ছিল বলতে হয়। তবে বাংলাদেশ ব্যাটিং ইনিংসের একমাত্র প্রাপ্তি বোধ হয় বা বড় প্রাপ্তি সাকিব আল হাসানের দারুণ 50 কিংবা অনেক দিন পর সাকিব আল হাসানের ব্যাটে রান। তবে আপাতত দেখার পালা বাংলাদেশের বোলাররা বাংলাদেশ যে রানটা করেছে সেই রানটা ডিফেন্ড করতে পারে কিনা।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram.
Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.